ঠাকুরগাঁওয়ে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক জাকিয়া হোসেনের প্রতিবেদনে। ১৯ এপ্রিল ২০২৫ শনিবার বিকেল ৩টায় জাতীয় প্রেসক্লাবের সামনে ১,০০০ শয্যাবিশিষ্ট চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল ঠাকুরগাঁওয়ে স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি চীন সরকার বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের ১,০০০ শয্যাবিশিষ্ট হাসপাতাল স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে। দেশের স্বাস্থ্য খাতে এটি একটি যুগান্তকারী সুযোগ। কিন্তু সম্ভাব্য স্থান হিসাবে কয়েকটি এলাকার নাম আলোচনায় থাকলেও ঠাকুরগাঁওয়ের মতো একটি সীমান্তবর্তী চিকিৎসা সুবিধাবঞ্চিত অঞ্চলে দাবি এখন জাতীয় পর্যায়ে জোরালোভাবে উঠেছে। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেন, ঠাকুরগাঁও শুধু একটি জেলা নয়, এটি একটি বিস্তৃত জনপদের কেন্দ্রবিন্দু। এখানে প্রায় ২০ লক্ষাধিক মানুষের বসবাস। পার্শ্ববর্তী সর্বসীমান্ত জেলা পঞ্চগড় সহ আমাদের এই অঞ্চলে প্রায় ৪০ লক্ষাধিক মানুষ আধুনিক চিকিৎসা থেকে বঞ্চিত। আমাদের এখানে নেই আইসিইউ, নেই সিসিইউ, নেই কার্ডিয়াক বা নিউরো ইউনিট। একটি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক মানেই জীবন ঝুঁকিতে পড়া। আমরা চাই এই হাসপাতাল ঠাকুরগাঁয়ে হোক। এটি কেবল উন্নয়ন নয়, এটি জীবন রক্ষার দাবি। পাশাপাশি এটি ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর ও আশেপাশের অঞ্চলে চিকিৎসা ব্যবস্থা বৈপ্লবিক পরিবর্তন আনবে। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর সভাপতি ডাক্তার নজরুল ইসলাম। তিনি বলেন, যে জেলায় একটি আইসিইউ পর্যন্ত নেই, সেখানে আন্তর্জাতিক হাসপাতাল স্থাপন না করা শুধু অবিচার নয়, এটি জনস্বাস্থ্য নিরাপত্তার প্রশ্ন। আরও বক্তব্য রাখেন অধিকার পরিষদের মুখপাত্র ও senior vice president Mohammad Faruk Hasan এবং বিশিষ্ট ব্যবসায়ী বেলাল হোসেন ও ঢাকাস্থ ঠাকুরগাঁও সদর উপজেলা কল্যাণ সমিতির সভাপতি পারভেজ লাবু সহ আরও অনেকে।
দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে আছে, সেটি বন্ধ হয়ে আছে। সেই বিমানবন্দরটি পুনরায় চালু করার জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আমরা ঠাকুরগাঁওবাসীর পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা সুখবর পেয়েছি যে আমাদের আন্দোলনের মুখে বর্তমান সরকার ইতিমধ্যেই আমাদের ঠাকুরগাঁর সেই বিমানবন্দরটি চালু করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছেন। এটা আমাদের জন্য বিশেষ একটি সুখবর। এই বিমানবন্দরটি হলে আমাদের হসপিটালের জন্য ঢাকা থেকে ডাক্তার যাওয়া, দেশের বাইরে থেকে ডাক্তার আসার জন্য একটা বিশেষ সুবিধা হবে। সুতরাং এই বিমানবন্দরটি আমাদের হসপিটালের জন্য একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এছাড়াও আমরা মনে করি যে আমাদের ঠাকুরগাঁয়ে যে মহাসড়ক রয়েছে, আমরা ইতিমধ্যেই আমাদের জেলা প্রশাসককে জানিয়েছি এবং আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় আগামীকালকে আমরা স্মারকলিপি নিয়ে যাব। সেখানে আমরা উল্লেখ করেছি যে ঠাকুরগাঁর জন্য পর্যাপ্ত জমি রয়েছে হাসপাতালটি প্রতিষ্ঠিত করার জন্য। আমরা লোকেট করে দিয়েছি কোন কোন জায়গায় হাসপাতালটি প্রতিষ্ঠিত করা যায়। এই ধরনের পর্যাপ্ত জায়গা আমাদের আছে। সুতরাং আমাদের জায়গা আছে, আমাদের জন্য আমরা অভিভূত। এখানে আমাদের ভালো কোনো হসপিটাল নেই, প্রায় 40 লক্ষ মানুষ এখান থেকে চিকিৎসা সেবা নিতে পারবে। এখানে উন্নত কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই। সব মিলিয়ে যৌক্তিক পয়েন্ট হলো আমাদের ঠাকুরগাঁও হাসপাতাল স্থাপন করা।